নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে কচু শাক, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে কচু শাকের আঁশ ছাড়িয়ে ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দেবো অল্প জল আর অল্প একটু লবণ। তারপর একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে কচু শাকটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। কচু শাক কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটা একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো, যাতে এই জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এদিকে গ্যাস অন করে কড়াই দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো বড় চামচের দু চামচ ফ্রেশ নারকেল কোড়া। এরপর নারকেল কোড়াটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেব হাফ চামচ গ্রেট করা আদা, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো ভাজা চিনেবাদাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে জল ঝরিয়ে রাখা সেদ্ধ কচু শাকটাকে ছেড়ে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। তারপর আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, তা না হলে এর থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে আসবে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। দু তিন মিনিট পর ঢাকা খুলে নিলাম। তারপর আবারও হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে এর জলজলে ভাবটা শুকিয়ে যায়। এই দেখুন, জলজলে ভাব কিন্তু একদম শুকিয়ে গেছে। কচু শাক আমার রান্না হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। ওপর থেকে কিছুটা ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে পরিবেশন করব।